আচ্ছা, যারা যারা Memefi ইউজার রয়েছেন, ঠিক আছে, তারা আজকের কম্বো কোডটা ক্লেম করে নিন। টোটাল চার মিলিয়ন টোকেন এখানে একদম ফ্রিতে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। সব প্রত্যেককে করে নিন। ফার্স্ট অফ অল যেটা করবেন সেটা হচ্ছে আপনি চলে যাবেন আপনার অটো ক্লিকার অ্যাপ্লিকেশনে, ঠিক আছে। যদি আপনি নিউ ইউজার হয়ে থাকেন এবং অটো ক্লিকার অ্যাপ্লিকেশনটা আপনার কাছে না থাকে, তাহলে অবশ্যই গুগল প্লে স্টোরে গিয়ে আপনি অটো ক্লিকার অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করবেন। অ্যাপ্লিকেশন ডাউনলোড করার পর সেটার ভিতরে ভিজিট করবেন, এখান থেকে মাল্টি পয়েন্ট অপশনটাতে ক্লিক করে দেবেন, দেন স্টার্ট একই অপশনে ক্লিক করবেন, সেটিংয়ে গিয়ে আপনি পারমিশনটা অ্যালাউ করে দেবেন বা অটো ক্লিকার এখান থেকে এনেবল করে দেবেন। এখান থেকে অন এই ইউজ অটো ক্লিকার এই অপশনটা খুঁজে বের করবেন, দেন হচ্ছে অন করে দেবেন, দেখে চলে আসবেন, ঠিক আছে। দেন হচ্ছে এগেন মাল্টি পয়েন্ট অপশনে ক্লিক করবেন, স্টার্ট অপশনে ক্লিক করবেন, তারপর চলে যাবেন এই ইমেজটাতে, ঠিক আছে। যে ইমেজের স্ক্রিনশটগুলো আমি আমার কমেন্ট বা পোস্ট লিঙ্কে দিয়েছি, সেখান থেকে গিয়ে আপনি প্লাস আইকনে একটা ক্লিক করবেন। সেমভাবে এই ইমেজের উপর যেরকম দেওয়া রয়েছে ট্যাপ সেট আপ, সেমভাবে ট্যাপ সেট আপ বসিয়ে নেবেন। এখান থেকে আমি ওয়ান বসিয়ে নিলাম, দেন হচ্ছে এখান থেকে আমি টু বসিয়ে নিলাম, ঠিক আছে। তারপর হচ্ছে থ্রি বসিয়ে নিলাম, তারপর হচ্ছে ফোর, ফোরের জায়গায় বসিয়ে নিলাম, ঠিক আছে। তারপর ফাইভ, ফাইভ বসিয়ে নিলাম, দেন হচ্ছে এখান থেকে সিক্স। অবশ্যই ট্যাপগুলো এই প্লাস আইকনে ক্লিক করে এখান থেকে ট্যাপগুলো বসিয়ে নেবেন। তারপর হচ্ছে সেভেন, ঠিক আছে, বসিয়ে নেবেন। দেন হচ্ছে এইট, এইট বসিয়ে নিলাম। এবার হচ্ছে চলে যাবেন আপনি আপনার Memefi, ঠিক আছে। তো আমি এখানে Memefi চলে যাচ্ছি। তো ভুলবশত এই এটা আমি এনেবল করে দিয়েছিলাম, ঠিক আছে, যার কারণে আমার হয়ে গেছে। আমি দেখিয়ে দিচ্ছি, ঠিক সেমভাবে রেখে দেবেন, ঠিক আছে। রেখে দেওয়ার পর হচ্ছে আবার আপনি এখান থেকে সেটিং অপশনে একটা ক্লিক করবেন। সেটিং অপশনে ক্লিক করে দেওয়ার পর হচ্ছে রিপিট মোডটা অফ করে দেবেন, দেন হচ্ছে ডান অপশনে একটা ক্লিক করবেন। তারপর হচ্ছে এখান থেকে অটো ক্লিকারটা আপনি চালু করে দেবেন, ঠিক আছে। এই অপশনে ক্লিক করে দেবেন, অটো ক্লিক করতে থাকবে, ঠিক আছে। দেন হচ্ছে এরকম দুই থেকে তিনবার ট্রাই করবেন, দেখবেন আপনার কয়েনটা এখানে চলে এসেছে। তারপর এখান থেকে ক্লেমটা অ্যাক্টিভ করে দেবেন এবং প্রতি দুই ঘন্টা পর পর অবশ্যই ক্লেমটা অ্যাক্টিভ অ্যাক্টিভ করবেন, ঠিক আছে। এটা অ্যাক্টিভ করতে বলবেন না। তো একদম ইজি আজকের কম্বো কোড, প্রত্যেকে ক্লেম করে নিন, একদম ফ্রিতে ফোর মিলিয়ন টোকেন এখানে পেয়ে যাচ্ছেন।